কিরে, দোকানে বাকি খেয়ে তো তো আর খোঁজ নেই, এক বছর হয়ে গেল, টাকাটা তো দিলিও নে। টাকা কি দিবি না দিবি না?
বাকি খাইছি তাই কি হয়েছে, টাকা তো একদিন দেবোই।
একদিন একদিন তো বলে তো এক বছর পার করলি, তাই সে একদিন কি আর আসে না? দোকানে কেউ আসলে তো তার নিয়ে গিয়ে খাওয়ায়, আমার কি মাল টাকা দিয়ে কিনতে হয় না?
টাকা দিয়ে মাল কিনবা না তো তোমার মাল কি এমনি দেবে লোকে?
টাকা দিয়ে মাল কিনে তো তোদের বাকি দেবো কেন?
তোমার দোকানে বাকি খাইছি বলে কি তুমি মাথা কিনে নিয়েছো নাকি? যাও, তোমার দোকানে আর আসবো না, আর কারো বাকিও খাওয়াবো না, তুমি কি পারো করে নিও।
তোদের আর কি করবো, কি করতে পারি আমি? দোকান বন্ধ করে চলে যাচ্ছি বাড়ি, কোনে বাকি খাবি খুশি হয়।
আরে ভাই, আপনি দোকানে এই সময় কি করছেন এখানে? কিছু খান ভাই।
আরে থাম, এ রমজান মাসে আমি আর কি খাবো? আর রমজান মাসে দিনের বেলায় কি কিছু খাওয়া যায়?
আরে ভাই, রমজান মাসে দিনের বেলায় কিছু খাবেন না তাই কিছু দোকান থেকে নিয়ে দিই, ইফতারের পরে গিয়ে খেয়েন।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি।
তোরা যে এসব কি শুরু করিস, এসবের আবার কি দরকার ছিল? আচ্ছা দিছিস যখন থাক, তাহলে আমি চলে গেলাম, পরে আবার দেখা করবানি।
কিরে, বাকি আর নিবি নি বললি, খালি খাওয়াবি নি বললি, দে টাকা দে।
ভাই নেবো না মনে করিলাম, বড় ভাই মানুষ, আজকের দিনটা হোক।
বড় ভাই আর ছোট ভাই নাই, মাল নিয়েছো টাকা দাও।
ভাই ভাই ভাই, আজকের দিনটা হোক।
ওই ব্যবসার গোষ্ঠী মারে দোকান বন্ধ কর।
ও গেন্ডি প প প।
আরে বড় ভাই, আরে বড় ভাই, আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, তাও আবার হেঁটে। আমি থাকতে, আমার গাড়ি থাকতে আপনি হেঁটে যাবেন তা কোন দিন হয়?
আরে পাগল থাক, আমার বাড়িতে সামনে, আমি এইটুকু হেঁটে চলে যাবো, সমস্যা নেই, থাক।
আরে ভাই, আপনি যদি হেঁটেই যান তাহলে আমার গাড়ি থেকে কি লাভ? আরে আপনার হাতে কি এই কটা জিনিস? আবার দাঁড়ান,
কিরে কিরে কি করছিস?
কি করছি চোখে দেখছো না? চিপস নিচ্ছি।
চিপস তো নিচ্ছি, টাকা দিবি তো? আগে তো মেলা টাকা পাই।
টাকা দেবো না তো এমনি এমনি নিচ্ছি।
টাকা দিবি তো দে।
দুবানি এখন লিখে থাও, পরে দুবানি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
ভাই প্যাকেটটা দেন, এইগুলো নিয়ে যান।
তোরা যে কি সব শুরু করিস, এসবের আবার কি দরকার ছিল এখন?
আপনার কথা কোনো শুনছি না, আমার গাড়িতে ওঠেন, আপনার আমি বাড়ি লইবে, তাই আমি কাজে যাবো।
रोम रोम भाइयों।
এই মাহফুজ, মাহফুজ, হ্যাঁ মাহফুজ এদিকে আয়।
কি হয়েছে? কি কি হয়েছে?
কি হয়েছে কি মানে? তোর জন্য যে মান সম্মান থাকছে না আমার, রাস্তাঘাটে বেরোতে পারি না, শুধু কমপ্লেন আর কমপ্লেন।
কেন আমি আবার কাঠ থামালাম?
কি করেছিস মানে? তুই রাস্তাঘাটে বিড়ি সিগারেট খেয়ে বেড়াস, মানুষের সম্মান করিস না, আমার কাছে সে বিচার দেয়।
তুই যে মান সম্মান বলে কিছু রাখলি না, এত বড় বিয়াদব কবে থেকে হয়েছিস তুই?
লোকে বিচার দিয়েছে তাই কি হয়েছে, বিড়ি সিগারেট খাইছি তা কি হয়েছে, আরো কিছু খাবো, পারলে কিছু করে নিও।
এই ভুলে যাস নে, আমি তোর বাপ, তোর শাসন করার অধিকার কিন্তু আমার আছে।
বিচার দিয়েছে তাই কি হয়েছে, বিড়ি সিগারেট খাইছি তা কি হয়েছে, আরো কিছু খাবো, দেখি আমার সামনে কিটা আসে।
এই কি হয়েছে তোদের?
দেখি ভাই, অটো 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 চেয়ার দাও। আরে ভাই বসেন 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 বসেন। আরে ভাই আপনি এসেছেন?
ছেলে আমার বড় হবে।
আরে ভাই আপনি এসেছেন, তা রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো আপনার?
আরে না, কষ্ট হবে কেন, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তোদের বাড়ির ভিতরে দেখলাম ঝগড়া হচ্ছে, এই শুনে বাড়ির ভিতরে আসলাম।
আরে ভাই এসেছেন ভালোই করেছেন। ওই মুরব্বী বলছে যে আমি রাস্তাঘাটে বিড়ি সিগারেট খেয়ে বেড়াই, আমার সাথে এটা নিয়েও কথা কাটাকাটি হয়েছে, তাই এই মুরব্বী না ঠাবাই পারা যায়?
তা ছোট ভাই, তুমি কি সত্যি বিড়ি সিগারেট খাও নাকি?
আরে ভাই কি সব কথা বলছেন, এইসব লজ্জার কথা। আমি যে বিড়ি সিগারেট খাই এসব নিয়ে আপনার সাথে আলোচনা করা যায়? যতই হোক আপনি একটা সম্মানীয় বড় ভাই মানুষ।
না ছোট ভাই, এসব খাওয়া কিন্তু ভালো না।
আরে ভাই আপনি যেহেতু বলেছেন এটা ভালো না, ভালো না, খাবো না। যারা খায় তাদের সাথেও বেরাবো না, যে দোকানে বেচে সেই দোকানেও যাবো না।
তা তোর এতক্ষণ আমি কি বুঝাচ্ছিলাম?
আব্বা তুমি এই পাগল ঠাবানা বাদ দাও দিনি।
আমি এতক্ষণ ধরে পাগল ঠাপাচ্ছি।
দেখছো বড় ভাইয়ের সাথে কথা বলছি, তুমি এর মধ্যে বাহাত চালাছো, যাও ঘরে যাও। আরে বড় ভাই আপনি এভাবে বসে রয়েছেন, তা আপনার সেবায় আমি কি করতে পারি? চা না কফি না ঠান্ডা কিছু নিয়ে আসবো?
আরে না, ওইসব কিছু লাগবে না, আজকে থাক, আজকে উঠি, আবার কোনোদিন আসবো।
আরে আসবেন মানে, আপনি যখন ইচ্ছা তখন আসবেন, আর আসতে কষ্ট হলে আমার কাছে বলবেন, আমি গাড়ি পাঠিয়ে দেবো।
ছোট ভাই খালি থাকো, আজকে চলে যাচ্ছি, হ্যাঁ আবার আসবানি।
ও মনি, ও মনি, এই শোনো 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 শোনো।
চাচা তোমার আবার কি হইল গো?
হ্যাঁ রে মনি, আমার ছেলে আমারে দেশে ঠাপ, তোরে দেশে সম্মান। তুই ছেলেপিলের কি জাদু করেছিস বলতো? দেখি কেউ নাস্তা কিনে দেয়, কি আবার তোরে মোটরসাইকেলে বাড়ি পৌঁছাই দিয়ে আসে, আবার আমার ছেলে আমার চেয়ার থেকে ফেলে দিয়ে তোরে চেয়ারে বসতে দেয়। কি করেছিস একটু বল তো, আমি যা না শুনে থাকতে পারলাম না।
বাপু তুমি ওসব বুঝবা না।
আরে বাবু বসবো, তুই বল। চুলদারি তোর বাতাসে পাকিনি, তোর এই সম্মানের কাহিনীটা কি একটু বল তো।
আরে বাপু তোমার না বললাম তুমি বুঝবা না, আর সম্মান আমার দেবেই না কেন? সম্মান তো আমার অবশ্যই দেবে।
আমিও তো তাই বলছি, কেন সম্মান দেবে?
চাচা তোমার না বললাম তুমি বুঝবা না, আর সম্মান তো আমার দেবেই, কারণ আমার যা আছে তোমার তা নেই।
কি রে মনি, তোর থেকে কি আমার জায়গা জমি কম আছে? না টাকা পয়সা আমার কম? আর বলিস কি তোর সম্মান দেবে আমার দেবে না? আমি এই এলাকার একমাত্র প্রতিষ্ঠিত ব্যক্তি, আর তুই কি বলিস যে তোর সম্মান দেবে? কি তোর যা আছে আমার তা নাই? ফাজলামি করিস? হ্যাঁ তোর কি কি আছে বল, তোর কেন সম্মান দেবে?
আরে চাচা তুমি তো দেখছি নাচড় বান্দা, তুমি তো না শুনে ছাড়বা না। তা শোনো, আমার সম্মান কেন দেয় শোনো, আমার ওই সুন্দরী সুন্দরী শালি আছে।
বড় ভাই কিছু না খেয়ে চলে গেলে খুব কষ্ট লাগলো মনে।
रुको जरा।